গুড় সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেল। একটু ঠান্ডা হবে, গুড়টা রেডি হয়ে যাবে। এইভাবেই নলেন গুড় তৈরি হয়। এক কড়া রস দিয়ে এইটুকুনি নলেন গুড়।
বন্ধুরা, অনেক দিন বাদে আপনাদেরকে নলেন গুড় কী করে তৈরি করতে হয়, সঠিক পদ্ধতি কীভাবে জয়নগরের নলেন গুড় তৈরি হয় সেইভাবে আপনাদের জানাচ্ছি, সেইভাবে দেখাচ্ছি।
এই কত, এক কড়া রস না হাফ কড়া রস? ওইটা একদম কাঁচা রস খাওয়া যাবে না, বাজার হচ্ছে, বাজারে ভাইরাস ছড়াচ্ছে।
আমি এটা দেখাচ্ছি জয়নগরের প্রত্যন্ত অঞ্চলে কুলতলি বলে একটি ব্লক আছে সেইখানে, এবং এটা জয়নগর থানারই অন্তর্গত, এখন কুলতলি হয়েছে।
বাবারে, ও সে পুরো সব ছোট বড় সব রকম একদম মানা কোনো, এমনকি ফল অব্দি খাওয়া ফল অব্দি যত সবজি সব ওই রোগ এসছে এখন,
সেখানে কি করে করা হয়, তা গাছ থেকে গুড়, মানে গুড় বলছি, গাছ থেকে রস পাড়া হয়েছে, সেই রসটিকে জাল দিয়ে করা হবে।
সব বিদেশ থেকে এনে সব ছড়াচ্ছে সব রোগ।
তাই এক করা হয়েছে,
এ কতক্ষণ জাল দিতে হবে একে?
এই কড়াতেই জাল দিয়ে করা হয় নলেন গুড়। আসল নলেন গুড়, খাঁটি নলেন গুড় কীভাবে তৈরি করবেন, নলেন গুড় কী করে তৈরি করবেন সেটাই আপনার দেখাচ্ছি। দেখুন, প্রথমে কড়ায় রসটি ছেঁকে নেওয়া হয়, ছেঁকে নেওয়ার পরে জাল দেওয়া শুরু হয় এবং এই জাল প্রথমে খুব জোর দিতে হয়, আর জাল দিতে দিতে এর মধ্যে গ্যাজা হয়। দেখুন কীরকম জোরে জাল চলছে, এবং এটাকে ঘন ঘন নাড়তে হয়। আর যেটা নাড়বেন সেই পাত্রটা যেন ধাতব না হয়, সেটা যদি কাঠের হয়, যেমন এর নারকেল মালা হাত দেওয়া আছে, এটাই সঠিক, এটাই খুব ভালো, এইভাবেই হবে। এবং এটি বারবার ফুটে গ্যাজার সৃষ্টি করবে, আর এই গ্যাজাটিকে বারবার ভেঙে দিতে হবে। দেখুন ফুটে আসছে, ফুটে গ্যাজা হচ্ছে, এখন নাড়িয়ে দিলে এটা ভেঙে যাবে। ভেঙে গিয়ে এই রসটি জাল দিতে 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 এক সময় এটা 5 ভাগের 1 ভাগে পরিণত হবে। 5 ভাগ 1 ভাগ বলবো না, 8 ভাগের 1 ভাগ পরিণত হবে, তবেই সেটা নলেন গুড়ে পরিণত হবে। এবং জাল দেওয়ার নিয়মও আছে। জাল দিতে গেলে অনেক সময় প্রথমে জোরে জাল দিয়ে তারপরে আস্তে জাল দিতে হয়। এখন দেখুন যেহেতু একদম আস্তে জাল চলছে, আস্তে জাল দিয়ে করতে হবে। জোরে জাল দিলে এবং প্রথম থেকে শেষ অবধি জোরে জাল দিলে সেই গুড়ের গন্ধ, যাকে বলে সুবাস, সেটা কেটে যায়। এবং গুড়ের যে সুন্দর যে একটা গুণাগুণ, যেটা বলে একটা ঝাঁঝালো ভাব, আপনারা জানবেন যে নলেন গুড় যদি সঠিক হয়, খাঁটি হয়, মধুর মতো ঝাঁঝ লাগবে গলায়। মধু বলতে গেলে এমনি যে সে মধু না, একমাত্র সুন্দরবনে যে বুড়িপটি মধু আছে এবং কিছুটা নপটির মধু যেটা ডাঁশ মাছি তৈরি করে, সেটাই ঝাঁঝালো ভাব থাকে। কিন্তু বাক্স মধু, এপিস মেলিফিকা যে মাছি তৈরি করে, সেটা কোনো ঝাঁঝালো ভাব থাকে না সেই মধুতে। এই গুড় খেতে গেলে আপনার গলায় ঝাঁঝ লাগবে, গলায় ঝাঁঝালো ভাব লাগবে এবং গলা খেকানি দিতে হবে, তাহলে জানবেন যে এটি নলেন গুড় হলো। এবং তার সেমনি গন্ধ, যতবার আপনি গলা খেকানি দেবেন ততবার সুন্দর গন্ধ, সুবাস গন্ধ বেরোবে এবং এইভাবেই তৈরি হয়। আর এখন আপনাদের দেখাচ্ছি অনেক দেরি করে ভিডিওটা। রস এখনও হয়, আগেও রস হয়, শীতকালে রস একটু কম হয়, একটু গরম পড়লে বা কুয়াশা পড়লে রস একটু বেশি হয়। আর এবার রস মোটামুটি ভালোই হয়েছে। আর এবার আরেকটু অসুবিধা যেটা বলছি আপনাদের, সেটা হচ্ছে কাঁচা রস আপনারা কেউ খাবেন না, কেন গভর্নমেন্ট মানা করেছে এবং সারা ভারতবর্ষ কেন, অন্য অন্য জায়গাও বিভিন্ন জায়গা পাক মানে খাওয়া ফল বা খেজুরের রস যেটা গাছ থেকে রস বেরোয় সেটা খেতে মানা করছে, কেন বাদুর থেকে নিপা ভাইরাস নাকি ছড়াচ্ছে। এবং এটাই সত্যি কথা। এবং কয়েকজন রুগীও নাকি ধরা পড়েছে। সেই জন্য আপনাদের অনুরোধ করছি, আপনারা কাঁচা রস খাবেন না। রস যদি পান সেই রস আপনারা জাল দিয়েই খাবেন, তাতে রোগ ভোগ নানান রকম অসুবিধা থেকে মুক্ত পাবেন। আর সবচেয়ে বড় কথা, আশ্চর্য হবেন, রস হচ্ছে ঠান্ডা, ঠান্ডা লাগে, ঠান্ডার জিনিস। আর গুড় যখন করবেন সেটা হচ্ছে গরম, সেটা ঠান্ডা জিনিস না, সেটা গরমের জিনিস। আর এই গুড় যেটা হবে, যে গুড়টা নলেন গুড়, এই নলেন গুড় দিয়ে আপনাদের মোয়া তৈরি হয়। আমি কোনো মোয়ার ভিডিও ছাড়িনি, মোয়ার ভিডিও আপনাদের ছাড়বো, মোয়া কী করে তৈরি হয় সেটাও দেখবো, দেখাবো। আপনারা এইভাবে গুড় তৈরি করে মোয়া তৈরি করতে পারেন। আর এই মোয়া হবে একদম খাঁটি মোয়া, আর তাতে যেটুকুনি গন্ধ থাকবে সেটুকুনি সঠিক, এবং এই মোয়াটা সহজে নষ্ট হবে না। কেন জয়নগর বলে এখন যে মোয়া তৈরি হয় তার মধ্যে চিনির রস আর কেমিক্যাল দেওয়া থাকে, মোয়ার সেন্ট বা সুবাস দেওয়া থাকে, তাতে সেইভাবে সেই কোয়ালিটি মোয়া তৈরি হয় না।
পাটালি মানে
তাই কোয়ালিটি মোয়া তৈরি করতে গেলে কোয়ালিটি গুড় তৈরি করতে হবে।
আরো জাল দিতে হবে।
কোয়ালিটি গুড় তৈরি করে আপনাদের সেই যাকে বলে মোয়া তৈরি করতে হবে, তবে হবে।
সে জাল মানে জোরে জাল হবে
আর মোয়া তৈরি করার দুটো প্রসেস। প্রথম প্রসেস হচ্ছে মোয়াটা প্রথমে আপনার যে কনকচুর ধান আছে তার সুগন্ধ, আর অথবা কনকচুর ছাড়া আর একটা ধান আছে দুধেশ্বর, তাতে সুগন্ধ একটু কম থাকে, তো কনকচুরের সুগন্ধ সুবাস বেশি, যে কোনো একটা দিয়ে করা যায়। তা আপনার যদি কনকচুর করলে খুব ভালো হবে। কনকচুর ধানটি প্রথম দিনে আগে ভালো করে তার মধ্যে উপর থেকে গুড় দিতে হবে, আর ঘন ঘন তাতে নাড়তে হবে, ভালো করে খুন্তি দিয়ে হোক বা স্টিলের জালি মানে ঝাঁঝরি দিয়ে হোক ভালো করে নাড়তে হবে। নেড়ে নেড়ে সেই গুড়টা সম্পূর্ণ দিয়ে আগে একটা মুরকি তৈরি করে নিতে হবে, প্রথম দিন গেল। আর দ্বিতীয় দিনে ওই মুরগিটাই পুনরায় গুড় দিয়ে আপনার মাখা হলে মোয়া তৈরি হবে।
খুব সুন্দর গুড় হচ্ছে।
দেখুন খুদে করছে আজকে আমাদের খুদে এটি করছেন।
লাস্টে, সবার লাস্টে যিনি এক্সপার্ট তিনি গুড় দেখে নিচ্ছেন গুড়টা কতখানি হয়েছে, নলেন গুড়টা তৈরি।
আর আমাদের গুড় প্রায় শেষের দিকে, গুড় দেখাচ্ছি কীরকম হয়েছে, আপনারা খুদেকে বাহবা দেবেন।
এই হচ্ছে খুদে গুড় বানানো শিল্পী।
দেখুন বন্ধুরা, গুড় প্রায় রেডি। এই গুড়টা একটু ঠান্ডা করে রাখলেই একদম গুড় হয়ে যাবে এটা। আর এই গুড় কেমন হয়েছে সেটা খেয়ে খেয়ে আপনাদের দেখাবো। এখন জাল একদম কমিয়ে দিতে হয়। এইবার গুড় নামানো হচ্ছে, দেখুন গুড় কেমন হচ্ছে। এই গুড় আমি খাবো, দেখুন নলেন গুড় কীরকম রঙ হয়। এটা এখন গরম আছে, একটু ঠান্ডা হলে এর হালকা একটু কালার বাড়বে এবং এতে একটু গাঢ়ত্ব আসবে। চিনির মতো লালালো ভাব, চিনির মতো আঠালো ভাব কখনো গুড়ের হতে পারে না। সেটা গুড়ের কখনো এরকম চিনির মতো এরকম লালালো আঠালো ভাব আসে না।
গুড় একদম রেডি। গুড় এবার নামিয়ে রাখা হবে। আর বন্ধুরা, আমি গুড়টা খাবো,
এই আমাকে অত অত
তার জন্য এবার থালায় মুড়ি দেওয়া হচ্ছে। এই মুড়িটা হচ্ছে বর্ষালক্ষ্মী ধানের মুড়ি। গ্রামে আমাদের এইখানে প্রত্যন্ত অঞ্চলে একটা মুড়ি খুব চলে, সেটা হচ্ছে মরিচারের মুড়ি।
গরম নলেন গুড়,
তবে আপনাদের এটা বর্ষালক্ষ্মীর মুড়ি দিচ্ছি, দেখুন ঘরেরই মুড়ি, ঘরেরই ভাজা মুড়ি।
তার সাথে মুড়ি।
এও খুব খেতে ভালো, সুস্বাদু।
এটা তো বর্ষালক্ষ্মী চালের, তো
আমরা বাইরের মুড়ি খাই না, এই খাই।
বর্ষালক্ষ্মী চালের ঘরের মুড়ি
দেখুন বন্ধুরা, এই গুড়, নলেন গুড় দেখুন। আর এই পাশে রয়েছে মুড়ি।
এরকম হয়েছে দেখুন।
এই মুড়ি দিয়ে আর গুড় দিয়ে খাবো। দেখুন গুড় কিরম গুড় হয়েছে।
এই হচ্ছে প্রথম গুড়, স্বাদ খানিকক্ষণ বাদে এটা একদম তৈরি হয়ে যাবে।
গুড় কিন্তু বন্ধুরা এরকমই হয়, এটাই বাস্তব, এটাই সত্যি কথা। গুড় অনেক সময় দেখা যায় টকটকে লাল বা চায়ের মতো লিকারের লাল, ওগুলো কোনো কোয়ালিটি বা ভালো গুড় না, ওতে সেন্ট কম হয় এবং ওগুলো হয়তো জালের দোষে বা অন্য অন্য দোষে বা রস খারাপের দোষে নষ্ট হয়।
এটাই ভালো, এটা এটা সঠিক। হ্যাঁ,
এই দেখুন, আমি মুড়ি দিয়ে খাবো।
ও বলছে
তা বন্ধুরা, গুড় আমাদের রেডি, ঠান্ডা হয়ে যাবে একদম, গুড় পুরো সুন্দরভাবে তৈরি হয়ে যাবে।
গুড় সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেল। একটু ঠান্ডা হবে, গুড়টা রেডি হয়ে যাবে।
আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। Samir's the kitchen house, আমি সমীর বলছি।
এইভাবেই নলেন গুড় তৈরি হয়।
আপনারা আমাকে সাপোর্ট করবেন, আপনাদের সুন্দর সুন্দর আমি ভিডিও দেবো আরও।
এক কোড়া রস দিয়ে এইটুকুনি নলেন।
সবাই ভালো থাকবেন বন্ধুরা।